Kakoli Academy update YouTube video চ্যানেলে আজকে একটা নতুন উপস্থাপনা, ছোট গল্প।
আজকের বিষয় মতি নন্দীর বিখ্যাত গল্প আত্মভুক।
বিখ্যাত লেখক, সাহিত্যিক, ছোট গল্পকার মতি নন্দীর আত্মভুক গল্প। এই গল্পটা একটা সামাজিক বার্তা, নিম্নবিত্ত পরিবারের একটা কাহিনী। এবং এখানে একটা মেয়ের বয়স, মানে মেয়ের কথা বলা হয়েছে। মেয়েটার নাম হচ্ছে খুকি। দেখো তোমরা বোর্ডে একটু বোর্ডে আমি লিখেই দিয়েছি যে চরিত্রগুলো যেগুলো আছে আর কি, খুকি। তো যাই হোক, সেই খুকি একটি চোদ্দো পনেরো বছরের মেয়ে। এই চোদ্দো পনেরো বছর বয়সটা খুব একটা গুরুত্বপূর্ণ বয়স, কারণ এটা টিনেজারের বয়স। এই সময়ে নয় মানুষ অনেক উঁচুতে উঠে যেতে পারে কিছু চেষ্টা করলে, আর না হলে অনেকটা নিচে নেমে যায়, কিছু একটা হয়। তো এখানে দেখানো হয়েছে যে খুকি বলে মেয়েটি, সে নিম্নবিত্ত পরিবারে সে অবস্থান করে। তো তাদের যে পরিবারে যে ঘর বাড়ি বা তাদের যে পরিবেশ, সেটা তার খুব একটা ভালো লাগে না। সে সন্নিকটে একটা হালদার বাড়ি আছে, তারা বৈভবে পরিপূর্ণ। সে হালদার বাড়ি বিশাল তিনতলা বাড়ি, সেই বাড়িতে ও যায়, মাঝে মাঝে যায়। কেউ কারোর বাড়িতে যেতেই পারে, কিন্তু তার সমবয়সী যদি তার বাড়িতে কেউ থাকে। এই যে খুকি হালদার বাড়িতে যায়, তার সমবয়সী কিন্তু ওখানে কেউ নেই। এমনকি যে ছোটো গিন্নি, মানে ছোটো বউ আর কি, তার বয়স ওই মেয়েটির বয়সের থেকে প্রায় দশ বছরের বড়, কিন্তু সে প্রায়ই যায়। তাদের বাড়ি বিশাল বৈভব ঐশ্বর্য তাকে খুবই আকর্ষণ করে। তো আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে তার কাছে ওই হালদার বাড়ি। সে ওখানে যেতে চায় এবং তাদের সবার মনোযোগ আকর্ষণ করতে চায়। এবার মনোযোগ আকর্ষণ করতে হলে তাকে কিছু বলতে হবে, মানে গল্প বলতে হবে। তাই সে মাথায় একটা বুদ্ধি খাটায় যে পাড়ার যদি বিভিন্ন গল্প নিয়ে এসে এসে তাদেরকে বলা হয়, তাহলে তারা হয়তো তার কথা খুব ভালো মতো শুনবে, মনোযোগ দেবে এবং তার সেখানে একটা প্রাধান্য বাড়বে ওই হালদার বাড়িতে। এবার যখনই সে পাড়ার কিছু খবর নিয়ে আসে, এ বলতে যায়, তখনই হয়তো গিন্নিমা বা বড় বউ বা ছোটো বউ তাকে ডাকে, ঘরের মধ্যে ডাকে, বলে বসতে, বিছানায় বসতে। তাদের বিছানা, সোফা সব কিছু তার কাছে খুবই আকর্ষণীয়, কারণ সুন্দর যে সোফা, সুন্দর যে বিছানা, তাদের যে নরম গদি, সেখানে ভাবে যে সে কাটার সময় কাটাতে পারলে তার খুব ভালো লাগে। বিশাল বিশাল বাড়ি, ঝাঁ চকচকে সব কিছু উপস্থাপনা তার ভীষণ ভালো লাগে। পাশাপাশি ভাবে যে সে কেমন স্যাঁতস্যাঁতে পরিবেশে সে বসবাস করে, তার এখন আর ও সমস্ত একেবারেই ভালো লাগে না। এমনকি দেখা যাচ্ছে যে হালদার বাড়িতে আসার পরে পাড়া প্রতিবেশী অন্যান্যদের বাড়িতেও সে যাওয়া বন্ধ করে দিয়েছে।
পাড়া প্রতিবেশী কেউ ডাকলেও সে যেতে চায় না বা তাদের তাদের সঙ্গে সে সাড়া দেয় না বেশি, কারণ তাদের সেই একই রকমের পরিবেশ, তাদের বাড়ি ঘর স্যাঁতস্যাঁতে ছোটো ছোটো ঘর, তো তার একদমই ভালো লাগে না। ওই হালদার বাড়ির বিশাল বৈভব ঐশ্বর্য তাকে সবসময় টানে। যখনই সে এই হালদার বাড়িতে গিয়ে হাজির হয়, তখনই প্রত্যেকে বিস্ময় ভরা দৃষ্টি নিয়ে তার দিকে তাকিয়ে থাকে যে সে কি বলবে, সে কি খবর সংগ্রহ করে এনেছে, এবং এইটা তার খুব ভালো লাগে। এই সমস্ত গল্প ঘটনা বলতে বলতেই একটা ঘটনা ঘটে। সে ঘটনাটা হচ্ছে, হালদার বাড়ির বড় বউ যখন তাকে বলে যে যা, দু কাপ চা নিয়ে আসার কথা বলে এবং তার সঙ্গে বিস্কুটের কৌটোটা নিয়ে আসার কথা বলে। এবং বিস্কুটে বিস্কুট এবং চা আনতে যায় তখন রান্নাঘরে, সেখানে গিয়ে যে রান্নাঘরে যে রান্না করছে আর কি, সে তার সাথে একটু অন্যরকম অশ্লীল ব্যবহার করে। সে রান্নার যে লোক আর কি, সে তার সঙ্গে খারাপ ব্যবহার করে, খারাপ ব্যবহার করতে অশ্লীল ভাবে তাকে একটা পনেরো বছরের মেয়েকে সে ছোঁয় সেই লোকটি। তো যাই হোক, এরপরে এই ঘটনা সে কাউকে অবশ্য বলেনি। তো এর পরবর্তীকালে দেখা যাচ্ছে যে সে ওর মানে আত্মসম্মান বলে যে খুব একটা কিছু জিনিস আছে বলে মনে হয় না, কারণ এই ধরনের ঘটনা যদি ঘটতো, একটা পনেরো বছরের মেয়ে যে তার আত্মসম্মান থাকতো, তাহলে সে হয়তো আলদার হালদার বাড়িতে আসতো না। কিন্তু সে যাই হয়ে যাক না কেন, তার হালদার বাড়িতে আসা চায়, কারণ হালদার বাড়ি তার কাছে একটা যেন আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে এবং সবার কাছে সে মনোযোগ পাওয়ার জন্য পাড়ার বিভিন্ন খবর সে সংগ্রহ করতে থাকে এবং এইভাবে পাড়ার কার কী হয়েছে, কার মানে বিভিন্ন রকমের খবর, এক কথায় আমরা বলতে পারি পরনিন্দা পরচর্চা, বিভিন্ন রসালো খবর সে নিয়ে আসে এবং সেগুলো নিয়ে সে আলোচনা করে এবং পরিবারের বড় গিন্নিমা, বড় বউ, ছোটো বউ সকলে সেটা খুব মানে অবাক দৃষ্টি নিয়ে সমস্ত গল্পগুলো তারা শোনে। এইভাবেই চলতে থাকে। কিন্তু কপাল খারাপ, কারণটা হচ্ছে ওই মেয়েটি যে এই খবরগুলো সংগ্রহ করে করে নিয়ে আসছে, একদিন না একদিন তো খবর শেষ হয়ে যাবেই। আর তাছাড়া সবথেকে বড় কথা হচ্ছে একটা ছোটো গ্রাম, ছোটো পাড়া, সেই পাড়ায় কতই বা খবর থাকতে পারে। এইভাবে একের পর এক যখন সে খবর সংগ্রহ করে আনছে, এইভাবে তার খবর সমস্ত শেষ হয়ে যায়। একদিন দেখা যায় যে হালদার বাড়িতে সে আসছে, কিন্তু আগের মতো সে সমাধান আর পাচ্ছে না। যখনই সে কোনো কথা বলতে যাচ্ছে বা কোনো পরনিন্দা পরচর্চা গল্প সে উপস্থাপনা করতে যাচ্ছে, তখনই তারা বলছে এটা গা ছাড়া ভাব, হ্যাঁ তারা সেটা জানে, হ্যাঁ হ্যাঁ তাদের জানা আছে, এরকম। সুতরাং সে আগের মতো আর সমাধান পাচ্ছে না। এ রাগ করে সে কী করেছে না তিন চার দিন আসেনি, কিন্তু কিছুতেই সে হালদার বাড়িকে ভুলতে পারে না। তাদের সেই বৈভব, তাদের সেই ঐশ্বর্য, সেখানে তা সে তাকে হাতছানি দিয়ে টানে। তাই সে ভাবতে থাকে যে কী করা যায়। এরপরে তার নতুন নতুন চিন্তাভাবনা তার মাথায় আসতে থাকে। এরপরে একদিন এরকম করে সে ইতস্তত ঘুরে বেড়াচ্ছে, তো একটা দেখছি যে মা মেয়েতে ভীষণ ঝগড়া হচ্ছে। সে ডুলু, তো ডুলুর বাড়িতে ঝগড়া হচ্ছে, মা আর মেয়ে কথোপকথন হচ্ছে, কিন্তু কথোপকথনটা এমন হচ্ছে যাতে অন্যরা কিন্তু খুব একটা যে শুনতে পাচ্ছে সেটা শুনতে পাচ্ছে না। সে খুব কাছে যায়, কাছে যাওয়ার পরেই সে শোনে যে কী বলছে, ডুলুর মা ডুলুকে বলছে যে তুই এই ধরনের যে একটা কাজ করে বসলি, তাহলে পাড়া প্রতিবেশীকে আমরা কীভাবে মুখ দেখাবো, তাছাড়া তো ছোটো ভাই বোন আছে, তাদেরই বা ভবিষ্যৎ কী হবে। তখন একই সঙ্গে ডুলুও দেখা দেখছি বলা বলছে এখানে যে হ্যাঁ তোমরা কি জানো না যে বাড়িতে সমর্থ মেয়ে থাকলে তার ঠিক সময় বিয়ে দিতে হবে, তাকে ঠিক সময় লালন পালন করতে হবে, প্রতিপালিত করতে হবে, এগুলো তোমাদেরও তো জানা উচিত ছিল। এই রসালো খবরটা যে একটা সর্বনাশ ঘটে গেছে ডুলুর জীবনে, এই সর্বনাশ ঘটে যাওয়ার ঘটনাটা সে খুব অতি উৎসাহ সহকারে ছুটে চলে যায় হালদার বাড়িতে। হালদার বাড়িতে যাওয়ার পরেই সে যখনই খবরটা গিয়ে বলতে চায়, তখনই দেখা যাচ্ছে আবার তাদের একটা গা ছাড়া ভাব যে হ্যাঁ আমরা জানি।
তখন সে খুব নিজে নিজে ভেঙে পড়ে যে আমি যতই বলতে যাচ্ছি সেটাই ওরা জানে এবং তার প্রতি কোনো, সেই গল্পের প্রতি কোনো উৎসাহ তাদের নেই। এর আগে যখনই ও খবর দিত তখন কত উৎসাহ সহকারে সে খবরগুলো তারা শুনতো। তখন কী করে, হঠাৎ করে সে হাতে হাতটা মুখে দিয়ে সে জোরে কান্না শুরু করে দেয়। কান্না শুরু করে দিচ্ছে এই কারণেই যে তার আর প্রয়োজনীয়তা ফুরিয়ে গেছে হালদার বাড়িতে, সেই জন্য সে ডুকরে ওঠে, সে কেঁদে ওঠে। কিন্তু পরিবারের অন্যান্যদের তো বোঝা সম্ভব নয়, গিন্নিমার বা বড় বউ বা ছোটো বউয়ের, যে সে কাঁদছে কারণ তাদের কাছে সে গুরুত্ব পাচ্ছে না এই বলে সে কাঁদছে। তখন সবাই জিজ্ঞাসা করে, আসলে কী হয়েছে তোর, কেন তোমার সঙ্গে কী হয়েছে, তুমি আবার কাঁদছো কেন, কী হয়েছে তোমার? বলছে, না না, আমার সঙ্গে যে সর্বনাশ হয়ে গেছে আমি সেই সর্বনাশের কথা কোনোভাবেই মুখে বলতে পারবো না। তো চোদ্দো পনেরো বছরের একটা মেয়ের সঙ্গে যে সর্বনাশ হতে পারে সেটা আমরা সহজেই অনুমান করতে পারছি, খুবই খারাপ একটা ব্যাপার হচ্ছে। কিন্তু সে কিছুতেই বলতে চাইছে না। তখন তাদের বুঝতেও কোনো অসুবিধা হয়নি। কিন্তু নিজের খারাপ, নিজের কিছু খারাপ খবর কেউই নিজের মুখে কিন্তু বলে না। নিজের কিছু খারাপ যে সবাই জেনে যাবে এরকম কোনো কথা কেউ নিজের মুখে বলতে চায় না। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে সে নিজের কথা নিজে বলতে চা বলছে, নিজের নিন্দা সে নিজেই করছে যে তার জীবনে একটা সর্বনাশ ঘটে গেছে। একটা চোদ্দো পনেরো বছরের মেয়ে, তার একটা ভবিষ্যৎ আছে, তার বিয়ে হবে, কিন্তু এসব জানা সত্ত্বেও সে পাড়া প্রতিবেশী এই খবরটা জেনে যেতে পারে, কিন্তু তা সত্ত্বেও সে বলছে না না না, আমি এই খবর তোমাদের কী করে বলবো। আবার ঠিক সে আগের মতো হালদার বাড়িতে যখন সে খবর নিয়ে আসতো নতুন নতুন করে, সবাই যেমন খুব অবাক হয়ে তার খবর কথা শুনতো, ঠিক একইভাবে গিন্নিমা, বড় বউ, ছোটো বউ তার কাছে তোমার কী হয়েছে বলো বলো। তখন সে মনে মনে ভাবছে, দেখো আমার, তখন সে নিজে নিজে মনে নিজেকে জয়ী ভাবছে যে হ্যাঁ, আমি তোমাদের আবার উৎসাহিত তো করতে পেরেছি, আবার সেই আগের মতো বিস্ময় ভরা দৃষ্টি নিয়ে তোমাদের, তোমরা আমার কাছে ফিরে এসেছো। তখন সে নিজে একটা আত্মতৃপ্তি লাভ করে। এই যে গল্পটির নাম মতি নন্দী আত্মভুক দিয়েছে, অর্থাৎ নিজেকে নিজে ভক্ষণ করা। নিজেকে নিজে কেউ ভক্ষণ করতে পারে না, তা সে যতই খিদে থাকা যাই হোক, কিন্তু নিজের নিন্দা নিজেও কেউ করতে পারে না। কিন্তু এখানে আমরা গল্পে দেখছি যে খুকি বলে মেয়েটি নিজের নিন্দা নিজে করে হালদার বাড়িতে নিজের একটা সম্মানীয় জায়গা সে করে নিতে চেয়েছে, আবার যাতে তার সেখানে ও জায়গা পায়, যাতে আসতে পারে, তার একটা ব্যবস্থা সে করেছে। এদিক থেকে গল্পটির নাম আত্মভুক হয়েছে। কিন্তু ছোট গল্পের যে অন্যতম বৈশিষ্ট্য যে শেষ হয়ে শেষ না হওয়া, এই গল্পটির মধ্যেও বর্তমান আছে। কারণ আমরা ভাবতে বসি এরপর খুকির কী হবে, এরপরে আরও কী কী খবর নিয়ে আসবে বা কী হতে পারে, এই অতৃপ্তি বোধ থেকেই গল্পটি শেষ হয়েছে। তাই মতি নন্দী আত্মভুক গল্পটি ছোট গল্প হিসাবে সার্থক এবং নামকরণও সার্থক হয়েছে।
যারা নেট সেট পরীক্ষা দিচ্ছ তাদের এই গল্পটি পাঠ্য আছে, তো তোমরা সেটা পড়ে নেবে বা তোমরা শুনবে, তোমাদের গল্পটা আসলে উপকারে লাগবে। আর তাছাড়াও গল্পটা একটা সুন্দর বার্তা বহন করে নিয়ে আসে, গল্পটা খুব ভালো, তারাও দেখতে পারো। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে নিতে পারো আমাদের চ্যানেলটা। আর যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাও তোমাদের আর কি কি গল্প শুনতে তোমরা আমাদের কাছে উৎসাহী। আমাদের channel Kakoli academy YouTube update যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটিতে তোমরা যারা নতুন তারা তো সাবস্ক্রাইব করছোই, পাশাপাশি যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কটাতে ক্লিক করে ঢুকলেই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাবে।